আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা বাইক দেখাবো যে বাইকটা মানে বলতে গেলে এটা একটা স্পোর্টস বাইক, কিন্তু আসলে স্পোর্টস বাইক না। কারণ হচ্ছে এই বাইকটা মূলত চলে হচ্ছে ব্যাটারিতে, ব্যাটারি চার্জে এই বাইকটা চলে থাকে। ভাই আপনি একটা কথা বলেন, এই যে এই বাইকটা কি কোনো অ্যাঙ্গেল থেকে কোনো কিছুর থেকে আপনার কি দেখে মনে হচ্ছে যে এই বাইকটা ব্যাটারিতে চালিত বাইক? আমার দেখে আমি ফার্স্ট টাইম যখন দেখছি তখন আমি একদমই বুঝতে পারি নাই, বুঝি নাই যে এটা কিসে চলা বাইক। আমি ভাবছি এটা কোনো ইঞ্জিন চালিত বাইক, তেলে চলে, ফুয়েলে চলে, কিন্তু আমি এটার কাছ থেকে এসে যখন দেখলাম তখন দেখলাম যে এটা আসলে একটা ইঞ্জিন চালিত বাইক না, একটা ব্যাটারিতে চালিত বাইক।
এটা আবার চার্জের বাইক তো, ব্যাটারিতে চলে, এটা ইঞ্জিনে না।
দেখেন ভাই, একটা স্পোর্টস বাইকের মতো, মানে R15 GSX-R, তারপরে হোন্ডা CBR, Repsol, এইগুলা বাইক দেখতে যেমন ঠিক তেমনই দেখতে কিন্তু এই বাইকটা। ভাই আমি যখন এই বাইকটা প্রথম দেখছি আমি একদম ফিদা হয়ে গেছি বাইকটা দেখে। অনেক সুন্দর একটা লুকসের বাইক, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এই বাইকটার ট্যাঙ্ক থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি এই বাইকটার সিটের উপরে উঠছি, উঠে বসছি। এটার যে সাসপেনশনটা দেওয়া হয়েছে, সাসপেনশনটা অনেক ভালো একটা সাসপেনশন, মানে ভাঙ্গাচোরার উপরে দিয়ে যখন যাবেন আপনি বুঝবেনই না যে এই বাইকটা আসলে অফরোডিং করতেছেন বা কিছু করতেছেন। মানে সাসপেনশনগুলা অনেক সফট একটা সাসপেনশন ইউজ করা হয়েছে এই বাইকে। আপনি যখন অফরোডিং করবেন তখন আপনি অনেক স্মুথলি এই ভাঙ্গাচোরা রাস্তার উপরে দিয়ে আপনি চলে যেতে পারবেন, অনায়াসে চলে যেতে পারবেন। আর এইটার যেই মিটারটা দেখতে পাচ্ছেন, এইটার যে হ্যান্ডেলের মানে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এটার বিল কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি, এইটার বিল কোয়ালিটি এতটা ভালো, এতটা মজবুত, মানে আমি যখন এটার সব কিছু টাচ করে দেখছি তখন বুঝতে পারছি। এটা হচ্ছে অ্যাডজাস্ট করা যায় এখান থেকে। আর এখানে হাই বিম লো বিমের সুইচটা আছে, আর এই জায়গায় হ্যাজার্ডের সুইচ আছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু speed, S mode, D mode, parking, আর মানে এখানে পুরোপুরি মানে একটা অটো গিয়ার গাড়িতে যেরকম থাকে sports mode, driving mode, parking mode আর রিভার্স। এটা কিন্তু বাইকটা রিভার্সও করা যাবে, ঠিক আছে? এই বাইকটা রিভার্স করা যায়। আর হচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে হর্নের সুইচ, আর এটা ব্রেকের মাস্টার সিলিন্ডার এটা। আর এখান থেকে হচ্ছে চাবিটা ইগনিশনটা অন করে। আর এটাও একটা মাস্টার সিলিন্ডার, আর এটা ব্রেক, হ্যাঁ এটা ব্রেক, অ্যাডজাস্টেবল ব্রেক, ঠিক আছে? এটার সাথে কিন্তু ইনবিল অ্যাডজাস্টেবল ব্রেক দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে এক্সিলেটার, আপনারা তো সবাই জানেন। এটা হচ্ছে কিল সুইচ, আর এটা হচ্ছে হেডলাইটের সুইচ, আর এটা হচ্ছে সেলফ। আর এইখান থেকে হয়তো কি করে আমি নিজেও জানি না। ওকে, এটা হচ্ছে সেলফ। আর এইখান থেকে যেটা করে এইটা আমি বুঝতেছি না এটা কি করে।
সো এইখান থেকে দেখতেছি আপনার হর্নের সুইচ একটা দেওয়া আছে, আর আপনার অডিও হচ্ছে অডিও মিউট করা যাবে, হ্যাঁ পজ করা যাবে, তারপর এখানে হচ্ছে পজ করা যাবে, কল রিসিভ করা যাবে, এখানেও সাউন্ড বাড়ানো যাবে। ও এটা সাউন্ড বাড়ানো আর এটা সাউন্ড কমানো, আর চেঞ্জ, আর পিছনে আর সামনে এটা দিয়ে করে, ঠিক আছে। আর এটা হচ্ছে পজ করবে আর রিসিভ করা যাবে। আর এটা হচ্ছে ম্যানুয়াল, মানে এম লেখা আছে, এম দিয়ে কি মানে মেনু বোঝায় কি না বুঝতেছি না, মেনুই হবে খুব সম্ভবত। তো এই বাইকের ডিসপ্লেটা দেখাইতে পারলে খুব ভালো লাগতো। তো এখানে একটু একটু দেখা যাচ্ছে, এই জায়গায় আপনার 100 উঠে আছে। আমি আপনাদেরকে দেখি একটু দেখাইতে পারি কিনা। এখানে অনেক ইনফরমেশন শো করতেছে, যেমন এই জায়গায় আপনার চার্জ উঠে আছে, মানে হালকা হালকা। তারপর এখানে রেডি উঠে আছে, এগুলো মনে হয় চাবি দিলে আরও ভালো করে অন হয়। এখানে 100 উঠে আছে। সো আর এটা হচ্ছে ট্যাঙ্ক। সো আমি এটাও বুঝতে পারতেছি না যে এটার মধ্যে ট্যাঙ্ক দিয়ে কি করে। ওকে, এটা আসলে ট্যাঙ্কের মধ্যে কোনো কিছুই নাই, হ্যাঁ এটা এমনি। সো এটার মধ্যে নাই কিছুই, এটার মধ্যে কিছুই নাই। সো এটা আমি টাচ করছি পরে অটোমেটিক অন হয়ে গেছে, মানে টাচ করার পরে এটা অটোমেটিক কাজ করছে। সো আমি ভাবছি হয়তো বাইকের মালিকটা চলে আসছে, মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম যে হঠাৎ করে বাইকটা, এটা কিন্তু মানে আরেকটা জিনিস দেখেন আপনারা, এটার হেডলাইটের যে ডিজাইনটা করছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি মানে রাস্তায় মাঝে মধ্যে দেখি কিন্তু কখনো রিভিউ করা হয় না, আজকে আমি রাস্তায় দেখি রিভিউ করে ফেললাম। এটার আরেকটা জিনিস যেটা ভালো লাগছে, এটা ডুয়েল ডিস্ক ইউজ করা হয়েছে। মানে আমার যে R15 আছে, আমার R15-এর মধ্যেও কিন্তু সিঙ্গেল ডিস্ক আছে, মানে সামনে সিঙ্গেল ডিস্ক পিছনে সিঙ্গেল ডিস্ক, কিন্তু এটার মধ্যে দেখেন কত বিগ সাইজের দুইটা আপনার ডিস্ক, ব্রেক ডিস্ক ইউজ করা হয়েছে, মোটামুটি অনেক ভালো। আর এখানে ব্রেকের যেই ক্যালিপারটা দেখতে পাচ্ছেন, ওইটাও আমার কাছে খুব ভালোই মজবুত মনে হচ্ছে, ভালো মজবুত কোয়ালিটির একটা ব্রেক ক্যালিপার ইউজ করা হয়েছে এখানে। আর হেডলাইটের যেই কি হেডলাইট বলে, সাইড মিরর যেই ইয়াটা, সাইড মিররটাও মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে, একদম মানে খুব সুন্দর ভিজিল, মানে পিছনের যেই ভিউটা অনেক ভালোভাবে দেখা যাবে। আর আমার কাছে মানে এই চার্জের বাইকটার মধ্যে অনেক কিছুই অনেক বেশি ভালো লাগছে। তার মধ্যে সেটা হচ্ছে এই ব্রেকের অ্যাডজাস্টেবল ব্রেক, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল ব্রেক, এই পাশেরটাও কিন্তু অ্যাডজাস্টেবল ব্রেক, মানে আপনি আপনার হাতের সাথে সেট করতে পারবেন, আপনার যতটুকু দরকার ততটুকুই কিন্তু আপনি সেট করতে পারবেন। ওই পাশে একটা আপনার দেখছেন ডিস্ক, আর এই পাশে কিন্তু আরেকটা ডিস্ক, এটা হচ্ছে তার আরেকটা ব্রেক ক্যালিপার। আর এটার মোটরটার কথা যদি আমি বলি, তাহলে এটা অনেক হাই পারফরমেন্সের একটা মোটর ইউজ করা হয়েছে। এটার মধ্যে পিছন সাইডেই অনেক হাই পারফরমেন্সের একটা মোটর ইউজ করা হয়েছে। আর পিলিয়ন হিসাবে যে বসতে পারবে সে মানে R15-এর থেকে কম ফিল পাবে না, R15-এর মতোই ফিল পাবে, কারণ পিছনে একটা যে সিটটা দেওয়া হয়েছে পিলিয়ন সিট, যেটা মোটামুটি মাস্কুলার আছে, ঠিক আছে, যে রাইডার যে আছে সেও মানে ভালো ফিল করে চালাতে পারবে, আর যে পিলিয়ন হিসাবে বসবে সেও একটা ভালো ফিল পাবে এটার মধ্যে বসে। ফুটরেসগুলা মানে মোটামুটি ভালো মজবুত দেওয়া হয়েছে, ফুটরেসগুলা দেখতে পাচ্ছেন। আর এইটার ফুটরেসটাও মোটামুটি ভালো মজবুত দেওয়া হয়েছে। এগুলা সব আপনার এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বলতে এটা হ্যাঁ অ্যালুমিনিয়াম, তো এটা জং ধরার কোনো ওয়ে নাই। আর এখানে স্ট্যান্ড কাট অফ সুইচ আছে, দেখতে পাইলাম। স্ট্যান্ড নামানো থাকলে স্টার্ট হবে না বা গাড়ি সামনে আগাবে না, এইটা একটা দিক। আর এটার মধ্যে হচ্ছে ব্যাটারি, ঠিক আছে, এই যে সাইড থেকে দেখা যাচ্ছে, এই যে এটার মধ্যে এটা হচ্ছে পুরোটাই ব্যাটারি। আর ভালো ইয়ে লাগছে, মানে ট্যাঙ্ক পুরাই ফাঁকা, ট্যাঙ্কের মধ্যে কিন্তু কিছুই নাই। হ্যাঁ, সো এই পাশে হচ্ছে এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে লেফট অ্যান্ড রাইট সাইডে। আর টেল লাইটটাও আমার কাছে ডিজাইনটা খুব ভালো লাগছে, টেল লাইটের ডিজাইনটা। আর চাক্কাটাও মোটামুটি ভালো মোটা দেওয়া হয়েছে, চাক্কাটা ভালো মোটা, অনেক বেশি হিউজ মোটা দেওয়া হয়েছে, একটা মোটা চাকা ইউজ করা হয়েছে। আর এই পাশেও হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে, সিঙ্গেল একটা ব্রেক আর ব্রেক ক্যালিপার। আর মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে সামনে আর পিছনে। আপনার ভালোই, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ, মানে দুরন্ত এটার নাম। আমার কাছে আসলে সত্যি কথা বলতে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটার সব কিছুই আমার কাছে প্রচুর ভালো লাগছে। সো এই হচ্ছে এটা। তো কোনোদিন যদি আমার ইয়ে হয় তাহলে আমি কোনোদিন একটু চালায় আবার দেখবো, কোনোদিন যদি সুযোগ হয়। এখন অবশ্য মালিকটা পাইলে তাইলে আমি এখনই একটু চালায় দেখতাম, কিন্তু এখন তো মালিকটা নাই, সো এখন চালাতে পারতেছি না। সো অন্য আর একটা সময় চালায় দেখাবো। তো আমি এটার উপর একটু উঠে দেখবো, জীবনে ফার্স্ট টাইম কোনো দুরন্ত বাইক বলে এটাকে, ব্যাটারিতে চলে, কিন্তু একদম পুরো লুকটা হচ্ছে পুরো স্পোর্টস লুকসের একটা বাইক, ব্যাটারি বাইক। তো আমি এটার উপরে একটু উঠি, জানি না এটার উপরে ওঠার সাথে সাথে ট্যাপা শুরু করে দিবে, কিন্তু মালিকটা যদি আশেপাশে থাকে তাহলে আমি সেই মালিকটাকে একটু বলতাম যে ভাই আমি কি একটু রাইড করতে পারবো, কিন্তু যে এটার ওনার তাকে আমি খুঁজে পাচ্ছি না। তো ওনার পারমিশন ছাড়াই আমি ভিডিও করতেছি এবং ওনার পারমিশন ছাড়াই আমি এটার উপরে বসতেছি, তার জন্য আমি তার সাথে সরি বলে দিব। তো তো ব্যাটা শুরু করছিল। হ্যাঁ ভাই, মানে যথেষ্ট ভালো। আমার নিজের কিন্তু R15 আছে, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে মানে R15-এর থেকে কোনো দিক থেকে কিন্তু কম না, ঠিক আছে? আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। আমি জানি না আমাকে দেখতে কেমন লাগে, তো ওইটা আমি ভিডিওতে দেখে নিব পরে আমাকে দেখতে কেমন লাগে। আমার কাছে এটার উপরে বসে মনে হচ্ছে কোনো স্পোর্টস বাইকের উপরে বসে আছে। ওকে, ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং এটার বিষয়ে কমেন্টে জানাই দিবেন যে বাইকটা কেমন।